আপনি কি ডিভোর্সি কোনো মেয়েকে বিয়ে করতে চান? বহু প্রবাসী এই জিনিসটা চিন্তা করে যে আমি তো বিবাহিত, আমি বিবাহিত, এখন আমি চাচ্ছি নতুন করে আবার জীবন সংসার করতে, কিংবা আমার স্ত্রী আছে, আমার এই বর্তমানে স্ত্রী আছে, সেই স্ত্রীর কাছে আমি যে মানসিক শান্তিটা পাওয়ার কথা, আমি তার স্বামী হিসেবে যতটুকু ন্যায্য প্রাপ্য পাওয়ার কথা আমি ততটুকু পাই না। এবং আমাদের দেশের বর্তমান সবচেয়ে বড় সমস্যা হচ্ছে নারী। নারী যদি স্বামীর কথা শুনতো তাহলে কখনোই বাংলাদেশে কখনোই ডিভোর্স হতো না। কিন্তু বর্তমানে যদি আমরা দেখি 100% থেকে 80% মেয়েরাই স্বামীর অবাধ্য হয়, স্বামীর অবাধ্য হয়। এই জন্যই ডিভোর্সের হার দিন দিন বেড়ে যাচ্ছে। তো বহু প্রবাসী কিংবা দেশের ভাইরা চিন্তা করেন, প্রয়োজন হলে আমি একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করব, তারপরও আমি চাই দিন শেষে মানসিক একটা শান্তি। আর প্রবাসের যে মানুষগুলো তারা মানসিক শান্তির জন্য সব কিছু করতে পারে। পুরুষ মানুষ হচ্ছে বন্য ঘোড়ার মতো, তাদেরকে কখনো শাসন করা যায় না, তাদেরকে আগলে রাখতে হয় স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে। যদি কোনো নারী সেটা একটা পুরুষকে আগলে রাখতে ব্যর্থ হয়, তাহলে আমি মনে করি যে আসলে এটা নারীর ব্যর্থতা ছাড়া আর কিছুই না, এটা নারীর ব্যর্থতা ছাড়া আর কিছুই না। তো বহু প্রবাসী চায় যে আমি দিন শেষে প্রয়োজন হলে একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করব, তারপরও আমার যে মানসিক শান্তি সেটা আমার প্রয়োজন। তো এরকম দেশের কিংবা প্রবাসের কোনো ভাই যদি এই চিন্তা চেতনা করে থাকেন যে আমি একটা ডিভোর্সি মেয়েকেই শেষ পর্যন্ত হলো আমি একটা ডিভোর্সি মেয়েকে বিয়ে করব, কেউ যদি এই ভাবা চিন্তা করেন বা এর ধরনের চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার জন্য এই ভিডিওটা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি শান্ত আছি আপনাদের সাথে। তো প্রিয় বন্ধুগণ, প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আমার স্ক্রিনে একটা পিক দিছি, সেই পিকটি একটু আপনারা খেয়াল করেন, তাহলেই আপনাদের হয়তো অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আপনাদের অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। আমার স্ক্রিনটা একটু খেয়াল করেন, দেখেন একটা পিক দেওয়া আছে, সেই পিকের মধ্যে কিছু লেখা আছে, সেই লেখাগুলো একটু খেয়াল করেন। আপনারা যদি না বোঝেন তাহলে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই মেয়েটা বলতেছে সে নাকি ডিভোর্সি, এবং সে বলতেছে শারীরিক চাহিদা সবাই কম বেশি থাকে, কিন্তু অভাব হচ্ছে একটা বিশ্বস্ত মানুষের। অল্প বয়সে ডিভোর্সের দাগ লেগে গেছে জীবনে। যদি কেউ হাতটি ধরে বলতো তোমার পাশে দায়িত্ব আমার, সারা জীবন তাকে উজাড় কইরা দিতাম। বিস্তারিত জানতে কমেন্ট বক্সে লিংক যোগাযোগ করেন।
হ্যাঁ, এটা বাস্তব কথা। একটা নারী যদি চিন্তা করে যে নারী যাকে দেয় তাকে কাপড় খুলে হইলেও দেয়, সে বিবাহিত হোক কিংবা অবিবাহিত হোক, একটা নারী যদি বলে যে আমি দিব, তাহলে সে প্রয়োজন হলে কাপড় খুলে দিব, কোনো সমস্যা নাই। কিন্তু যদি বলে না আমি দিব না, তাহলে SMS, আপনি যদি কাউকে SMS দেন, সেই SMS রিপ্লাইও দেয় না। নারীর জাত হচ্ছে এমন, নারীর জাত হচ্ছে এমন। তো এই যে মেয়েটা বলল অল্প বয়সে তার ডিভোর্সের দাগ লেগে গেছে, হ্যাঁ এটা বাস্তব কথা হতে পারে, বহু মানুষের বা বহু মেয়েদের অল্প বয়সে ডিভোর্সের দাগ লেগে যায়। কিন্তু তাই বলে আজ পর্যন্ত আপনারা কেউ বলতে পারবেন আপনাদের এলাকার মধ্যে হয়তো আপনারা খেয়াল করবেন, আপনাদের এলাকার মধ্যে বহু মেয়ে কিন্তু ডিভোর্সি, বহু মেয়ে ডিভোর্সি বা কিংবা হাজবেন্ড মরে গেছে অল্প সময়ে। আমার এলাকার মধ্যেই আছে যে তার বিয়ের হয়তো 1-1.5 বছরের মাথায় তার হাজবেন্ড মারা গেছে, কিন্তু সে এখনো অবিবাহিত। সে বলতেছে কি যে আমি প্রয়োজন হলে সারা জীবন এই জায়গার মধ্যেই থাকবো, আমি সারা জীবন তার স্ত্রী হয়ে থাকবো, আমার স্বামী মারা গেছে তাতে কি হয়েছে, আমি বিয়ে বসতে হবে বিষয়টা তো এরকম না, আমার শখ আহ্লাদ যতটুকু আছে আমি আমার স্বামীর জীবনের বিনিময়ে আমি উৎসর্গ করে দিলাম, আমার এই জীবনটা আমি আল্লাহর পথে কাটিয়ে দিব। তো এই যে মেয়েটার এরকম একটা আত্মদান, সব ছেলেরা কিন্তু এরকম স্ত্রী পায় না, সব ছেলেরা এরকম স্ত্রী পায় না, এবং সব মেয়েগুলো কিন্তু এমন হয় না। এবং সেই যে মেয়েটা, সে সম্পর্কে আমার দাদি লাগে, দাদি বলতে কি আমার দুঃসম্পর্ক যে এক নানা, তার সেই নানার বয়সটা হয়তো আমার সেম সেমই, হয়তো 2, 4, 5 বছর 7 বছর এদিক সেদিক, আমার সেম সেম বয়স। এবং সে বিয়ে করছে একেবারে কিশোরী একটা মেয়ে, কিন্তু তার স্ত্রীটা মাশাআল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ে, রোজা রাখে, কোনো মানুষের অচিন কোনো মানুষের সামনে যায় না, পর্দা করে যথেষ্ট পরিমাণ। কিন্তু সে এখনো তার স্বামীর ঘরে রয়ে গেছে, যদিও তার হাজব্যান্ড দুনিয়াতে নাই, সে রয়ে গেছে। কিন্তু এই যে এখন বর্তমান যে সময়, এই বর্তমান সময়ে আপনি যদি ফেসবুকে ঢোকেন কিংবা ইউটিউবে ঢোকেন, বিভিন্ন ফেসবুক পেজের মধ্যে দেখবেন শুধুমাত্র মেয়েদের পিক আপলোড দেওয়া হয়। সে মেয়েদের পিক আপলোড দিয়ে বলে দেওয়া হয় যে আমি একজন ডিভোর্সি মেয়ে, লিখে দেওয়া হয় ক্যাপশনের মধ্যে লিখে দেওয়া হয় আমি একজন ডিভোর্সি মেয়ে, যদি কোনো ভালো পাত্র পাই, যে বিশ্বাসযোগ্য কোনো মানুষ পাই, তাহলে প্রয়োজন হলে দ্বিতীয় বিয়ে করব। এই কথাগুলো আজও তো কখনো যুক্তিযুক্ত না। বর্তমান যে সময়, এই বর্তমান সময়ে আপনি যদি খেয়াল করেন 4 লক্ষ 5 লক্ষ টাকা দেনমোহর দিয়ে বিয়ে টিকানো যায় না। সেই জায়গায় আপনার একেবারে বিনা যৌতুকে বিয়ে বসবে, এটা কোন যুক্তিতে আপনারা বিশ্বাস করেন? ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন।
প্রিয় বন্ধুগণ, আপনারা আরেকটা জিনিস খেয়াল করবেন যে ছেলের পক্ষ থেকে যখন একটা মেয়েকে দেখতে যায়, তখন মেয়ের পক্ষ থেকে যদি পারতো ছেলের লুঙ্গিটা খুইলা চেক করতো তার যন্ত্রটা কতটুকু, বড় নাকি ছোট, আমাদের মেয়ে কতটুকু মজা পাইব, ওই জিনিসটা খেয়াল করতো। কিন্তু এই মেয়েগুলো বলে যে আমি বিনা শর্তে, সে সুন্দর হোক কিংবা কালো হোক, বুড়া হোক কিংবা জোয়ান হোক, তার বয়স যদি 50 বছরও হয় তাও আমি বিয়ে করতে রাজি আছি, তাও আমি বিয়ে করতে রাজি আছি। এবং সে যদি, আমি তো এমন ভিডিও দেখছি, সে বলতেছে সে যদি প্রতিবন্ধীও হয় তাও আমি বিয়ে বসতে রাজি আছি। এবার বুঝেন, সে প্রতিবন্ধী হইলেও নাকি বিয়ে বসতে রাজি আছে। যদিও বর্তমান সময়ের যুগের সাথে এই ধরনের কথাবার্তা কখনোই যুক্তিযুক্ত না, কখনোই যুক্তিযুক্ত না। কারণ আমার কথাগুলো যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা যদি মনে করেন যে আমি মিথ্যা তথ্য ছড়াই, তাহলে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা ওদের যেই ফেসবুক পেজ আছে কিংবা যে ইউটিউব চ্যানেল আছে, ওই চ্যানেলের যে কমেন্ট বক্সগুলো, ওইগুলো একটু চেক করবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে ওদেরকে মানুষ কিভাবে সাবান ছাড়া ধোয়, ওদের কথা সত্য নাকি আমার কথা সত্য। আপনারা আমার যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলের মধ্যে আমার কমেন্ট বক্সে যাবেন, গিয়ে দেখবেন যে আসলে আমাকে মানুষ কিভাবে ভালোবাসা দিচ্ছে আর ওদেরকে কিভাবে সাবান ছাড়া মানুষ ধুইতেছে। আমি বাস্তব অভিজ্ঞতা নিয়ে এই কথাগুলো বলছি। আমি বহু মেয়েকে ফোন দিছি, বহু মেয়েকে ফোন দিছি, ফোন দেওয়ার পরেই 2 মিনিট কথা বলার পরেই বলে আমার ফোনটাই সমস্যা, আমাকে যদি কিছু টাকা দিতে তাহলে ফোনটা সারাই আনতাম। কত বড় মাদার বোর্ড এবার চিন্তা করেন, আমার মাথায় লবণ রাইখা বড়ি খাওয়ার চেষ্টা করে। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। এমন হতে পারে আপনার একটা শেয়ার আরেকটা মানুষ দেখে একটু হলেও সচেতন হবে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।